আমাদের যে জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত, আমাদের যে হায়াতের মাধ্যমে যে অর্জিত সম্পদ এবং আমরা যাকে ভালোবাসি, নিজের প্রাণ দেহকে যে ভালোবাসি, এই দেহের চেয়ে আল্লাহ তাআলা এইগুলোর বিনিময়ে জীবন এবং হায়াত এবং সম্পদ এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। এগুলো কিছুই আমাদের না। আমরা আজকে দুনিয়ার অনেক বড়াই করি, ক্ষমতার বড়াই করি, টাকার বড়াই করি, জ্ঞানের বড়াই করি, অনেক ধরনের বড়াই করি, কিন্তু এইগুলি আমাদের বড়াই করা উচিত না। এগুলো শয়তানের কাজ। আমরা আল্লাহর পথ ধরবো, শয়তানের পথ ছাড়বো, তাহলে আমাদের দুনিয়ায় কল্যাণ হবে, দুনিয়ায় শান্তি হবে, পরকালে মুক্তি হবে।
বাহুবলের পুটিজুরিতে খেলাফত মজলিসের ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে খেলাফত মজলিস দুই নং পুটিজুরি ইউনিয়ন শাখার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ আঠারো মার্চ মঙ্গলবার ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাদির সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস হবিগঞ্জ জেলা শাখার সহ সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মাওলানা আব্দুল কায়ুম জাকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস বাহুবল উপজেলা শাখার সভাপতি ও উপজেলা পরিষদের সদ্য সাবেক ভাইস চেয়ারম্যান হাফেজ মাওলানা কামরুল ইসলাম, শ্রমিক মজলিস হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক আহমদ রশিদ মনু। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী পুটিজুরি ইউনিয়ন শাখার সভাপতি আজিজুর রহমান সাকিব, প্রবাসী নেতা মাওলানা নুরুল আমিন আলেক, বাংলাদেশ খেলাফত মজলিস পুটিজুরি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মাওলানা কেফায়েতুল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পুটিজুরি ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, মাওলানা আহমদ আলী ফয়সল, মাওলানা আবুল কালাম আজাদ সহ শতাধিক অতিথিবৃন্দের অংশগ্রহণের মধ্য দিয়ে ওই ইফতার মাহফিলটি সম্পন্ন হয়। এ সময় খেলাফত মজলিস পুটিজুরি ইউনিয়ন শাখার উপদেষ্টা ও লন্ডন প্রবাসী আলহাজ মোহাম্মদ হারুন ওর রশিদকে পুনরায় লন্ডন গমন উপলক্ষে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। কাউসার মাহদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।
আমার কথা দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের যারা এসেছেন সকল উপস্থিতিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।